নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা আরেকটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো ফুলকপি কুচি কুচো কুচো করে কেটে ফুলকপি ভাজা। আমরা ফুলকপিটাকে আমরা এই ফুলকপি দেখতে পাচ্ছেন, এর মধ্যে হাফের বেশি অংশ নিয়েছি ফুলকপি। এটা কেটে গরম জলে ভিজিয়ে তারপর নুন গরম জলে ভিজিয়েছি, দিয়ে তারপরে আমি কুচিয়ে নিয়েছি।
নুনে
এর সঙ্গে দেবো আমরা লঙ্কা আর দেব মটরশুঁটি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এতে আমরা ফোড়ন হিসাবে দেব শুকনো লঙ্কা,
তারপর পাঁচ ফোড়ন
তেজপাতা আর দেব মশলার জন্য পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন
এইটা একটু ভাজা ভাজা করে নেব মশলাটাকে। সামান্য একটু তেলও দিয়ে দিলাম, সর্ষের তেল।
মশলাটা ভাজা হয়ে গেছে।
এবার আমরা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো কুচিয়ে রাখা হয়েছিল ছোট ছোট করে, এবার কড়াইতে দিয়ে দিলাম, নাড়াচাড়া করব।
এতে আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম
দুটো আছে না? দুটো নিয়ে যাও। দুটো ডিম আছে বলে।
আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
দেখো
আমাদের বেছে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেবো এই ফুলকপি ভাজার মধ্যে।
মটরশুঁটি আলু সবই দেওয়া যায়, আমি দেবো না আলু, কপিতেই আমাদের হয়ে যায়।
আলু ছোট ছোট করে কেটেও দেওয়া যায়, কিন্তু দিলে পরে তরকারিটা বেশি বেড়ে যাবে।
অনেক বেড়ে যাবে, কে খাবে? এবার ঢেকে দিই
আমরা ঢেকে দিলাম।
আর তিরিশ টাকা।
আমরা মটর ইয়ে ফুলকপিটা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম।
আবার ঢাকা দেবো,
এগুলো মাঝে মাঝেই নাড়া দিতে হবে, নাহলে কড়াইতে ধরে যাবে, লেগে যাবে পুড়ে।
পুড়ে ছাই হয়ে যাবে, আবার ভাজাও হবে না, সবই হয়। দিচ্ছি, আবার ঢেকে দেবো, এমনি করে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, ফুলকপিটা আবার নেড়ে চেড়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। ফুলকপিটা ফুলকপির সঙ্গে আলু দিয়ে, আর আলু নয়, এটা মটরশুঁটি দিয়ে ভাজা ভাজা হচ্ছে। এবার আমরা কিছুটা স্বাদের জন্য গুঁড়ো চিনি দিয়ে দিলাম।
গুঁড়ো চিনি দেখি নরম হয়েছে কিনা। হ্যাঁ নরম হয়ে গেছে,
নরম হয়ে এসেছে। নরম হয়ে গেলে আমাদের তরকারিটা আরেক খানিক খানিকটা সামান্য হবে।
আর একটু হবে।
ঢাকা দিয়ে দিলাম।
এই বটি ডাটা ওই দিকে নিয়ে
ফুলকপিটা আমাদের
ভাজা ভাজা হয়ে গেছে।
ভাজা ভাজা
এদিকে দেখাচ্ছে, এ দেখো ভালো।
বাবা একদম তৈরি হয়ে গেছে। আমরা ওভেনটা বন্ধ করে দেবো।
হুম,
আর তরকারিটা আমাদের কড়াইতেই থাকবে, দেখতেই পাচ্ছেন।
যখন খাবে তখন একটু গরম করে দিতে পারবো।
আপনাদের যদি এই ফুলকপি ভাজা রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা এই ফুলকপি ভাজা রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের ফুলকপি এই মটরশুঁটি দিয়ে ভাজা রেসিপিটি কেমন হয়েছে।
ভালো লাগে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই।
এই ডাটা।